আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sayid 196।
বন্ধুরা, আপনারা জানেন আমি প্রতি মাসে এলপি গ্যাসের আপডেট দিয়ে থাকি, তারই ধারাবাহিকতায় আগস্ট 2025 আজকে আপডেট জানাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। অন্য মাসের তুলনায় এই মাসে প্রতি সিলিন্ডারে 80 থেকে 90 টাকা প্রতি সিলিন্ডার কমানো হয়েছে।
ভিডিওতে যাওয়ার আগে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওটি সহজেই আপনি দেখতে পারবেন।
বসুন্ধরা 12 কেজি এলপি গ্যাস 1380 টাকা থেকে 1290 টাকা। বন্ধুরা, আপডেট জানানোর মধ্যে আরেকটি কথা জানিয়ে রাখি, আপনার গ্যাসের চুলার যে কোনো সমস্যার সমাধানে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন এবং প্রতি মাসের 1 থেকে 5 তারিখের মধ্যে এলপি গ্যাসের আপডেট জেনে নিতে পারেন। বন্ধুরা, 12 কেজি সিলিন্ডারের যমুনা, ওমেরা, জি গ্যাস, সেনা গ্যাস 1370 টাকা থেকে 1290 টাকা। বেক্সিমকো 12 কেজি এলপি গ্যাস 1400 টাকা থেকে কমে হয়েছে 1320 টাকা। বন্ধুরা, এই ছিল আজকের মতন আপডেট। তো আপনাদের যে কোনো সমস্যার সমাধানে আমাদের কাছে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ডেলিভারি চার্জ বাদেই দোকান থেকে খরিদ করার হিসাবটা আমি আপনাদের দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।